বন্ধুরা কেমন আছে সবাই? আমি ভালো আছি। আজকে চলে আসলাম রাস্তায়, বেরিয়ে গেলাম হাঁটতে। দেখতে পাচ্ছ সন্ধ্যার দিকে আমাদের গ্রামের রাস্তা দেখো কতটা সুন্দর ভিউ দেখতে পাচ্ছ, পুরো একদম চারিদিকে সর্ষে ফুলে দারুণ লাগছে। দেখো তো দুদিন তো আসিনি, আজকে আসলাম প্রথম হাঁটতে সন্ধ্যার দিকে, বিকালের দিকে। কারণ দুদিন তোমার গিয়ে একটু গোছাতে গোছাতে টাইম লেগে গেছে, অনেক কিছু বুঝতে পারো। আসলাম এতদিন পরে, তো আজকে বিকালের দিকে আসলাম দেখো হাঁটতে। পুরো ফাঁকা রাস্তা, অবশ্য আমাদের রাস্তায় কোনো মানুষজন নেই, সেরকম গাড়ি ঘোড়া চলে না, তো কোনো প্রবলেম নেই। তো সন্ধ্যার দিকে আসলাম হাঁটতে, 1 কিলোমিটার 2 কিলোমিটার করে হাঁটবো দিন সন্ধ্যা, সকাল সন্ধ্যা। দেখতে পাচ্ছ পুরো ফাঁকা রাস্তা, দারুণ লাগছে ভিউ, গ্রামের পরিবেশ দেখতে পাচ্ছ একদম। তো এখানে মাস্ক খুলে থাকলে অতটা প্রবলেম নেই, কারণ পুরো ফাঁকা রাস্তা, তো প্রবলেম নেই। তো সেটাই একদম দেখতে পাচ্ছ হালকা হালকা ঠান্ডা, সেরকম ঠান্ডাও নেই অবশ্য, অনেকটা সুবিধা হয়েছে। পুরো তো আমার তো দারুণ লাগছে ভিউ দেখতে পাচ্ছ পুরো। অবশ্যই তোমার এখানে ডেলি ব্লগ শেয়ার করবো, কী বলো তোমরা? বাড়ির ব্লগ অবশ্যই শেয়ার করবো ধীরে ধীরে, এখন একটু টাইম লাগছে বুঝতে পারছো, কয়েকদিন যাক অবশ্যই আমি রোজ দিন ভিডিও দেওয়ার চেষ্টা করবো তোমাদেরকে, ডেলি আপডেট দেওয়ার চেষ্টা করবো তোমাদেরকে। তো সেটাই বলার ছিল। আর আমি এখন ভালো আছি, সুস্থ আছি, আশা করবো তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। তো সেটাই এইটুকুই বলার ছিল তোমাদের সাথে, তাই শেয়ার করলাম। আজকে বিকালে আসলাম হাঁটতে, তাই দেখতে পাচ্ছ পুরো ভিউ দেখো, ওই যে আমাদের গ্রাম ওইদিকে দেখতে পাবে, সুন্দর লাগছে। যেটা আমাদের গ্রাম, গ্রামের থেকে বাইরে অবশ্য আমাদের ফাঁকা রাস্তা একদম, কোনো সেরকম কোনো মানুষজন নেই, কোনো কিছু নেই, তো প্রবলেম নেই, খুবই সুবিধা দেখতে পাচ্ছ হাঁটা। এখানে এসে আমরা আগে আড্ডা মারতাম, আগে এই রাস্তার ধারে রোডের ধারে এসে আড্ডা মারতাম, বসে থাকতাম, কী করতাম এসবই করতাম এখানে। তো এখন তো আর আড্ডা মারাটা হবে না, কী বলবো। আর নদীর পাড়ে সবাই আড্ডা আছে, সেটা অবশ্যই তোমার সাথে ধীরে ধীরে পুরো ব্লগটা শেয়ার করবো। অনেকদিন পরে আসলাম, কারণ আমি বাইরে আসলাম অনেকদিন পরে, সেটা আসা হয় না, দুদিন থেকে আসা হয়নি, আজকে এসে অনেকটা ভালো লাগলো। ওইদিকে আমাদের জমিও আছে, পুরো ব্লগ অবশ্যই ধীরে ধীরে শেয়ার করবো। দেখতে পাচ্ছ পুরো ফাঁকা রাস্তা একদম, মানুষজনই নেই। হঠাৎ মার বাইক টাইক যায়, লোকজন যদি যায় তাহলে যায়, গাড়ি টোটো মোটো হঠাৎ মারা চলে, সেরকম চলে না। তারপর হেঁটে গ্রামের ভিতর পরে যাবো, এদিকে আবার হেঁটে আসি একটু, তারপরে যাবো। দেখতে পাচ্ছ পুরো ফাঁকা ব্লক, কোনো কিছু নেই। আমার তো অনেকটা সুবিধা হয়েছে, কারণ কোনো মানুষজনের ভিড় ভাট্টা নেই, কোনো কিছু নেই, কোনো ঝামেলা নেই, সেরকম পরিবেশ দূষণ নেই। কলকাতাতে সেরকম, তার জন্য হাঁটতে পারতাম না, অনেকটা গাড়ি চলতো এই চলতো, বুঝতে পারছো, তার জন্য বাইরে বেরোতাম না। বাট এখানে কোনো প্রবলেম নেই, সকাল বিকাল হাঁটতে পারবো বিন্দাস, ফাঁকা রাস্তায় দেখতেই পাচ্ছ পুরো আকাশটা দারুণ লাগছে, মেঘলা আকাশ, প্রায় সন্ধ্যা হয়ে গেছে। ওকে, এ বলে রাখছি, পরে অবশ্যই ধীরে ধীরে তোমাদের ডেলি ব্লগ শেয়ার করবো। থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই, দেখাবে আবার। আমি একটু হাঁটি এখন। ওকে, এটুকু তোমার সাথে শেয়ার করলাম। আজকে বিকালে ইভিনিংয়ে আসলাম ঘুরতে, তাই তোমার সাথে একটু শেয়ার করলাম। আমি ভালো আছি, সুস্থ আছি, কোনো প্রবলেম নেই। ওকে, দেখা হচ্ছে পরের ব্লগে। অবশ্যই ধীরে ধীরে ডেলি ব্লগ শেয়ার করবো তোমাদেরকে। ওকে, আর কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাও, অবশ্যই তোমাদেরকে অ্যান্সার দেবো আমি। ওকে, বাই, দেখা হচ্ছে পরের ব্লগে।